কলকাতার কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা। খুনের চেষ্টায় বর্ধমানের জেলার গলসি থেকে একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ধৃতকে শনিবার রাত্রে কলকাতা পুলিশ নিয়ে যায়। কলকাতার কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টায় পূর্ব বর্ধমান জেলার গলসি থেকে একজনকে গ্রেপ্তার করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে ধৃতের নাম আফরোজ খান ওরফে গুলজার খান। সে বাইক নিয়ে বিহারে জামুই যাওয়ার চেষ্টা করছিল বলে পুলিশ সূত্রের খবর। অভিযুক্তর পালিয়ে যাওয়ার খবর পেয়ে গলসিতে পুলিশ তার গাড়ি আটকায়। ধৃতকে জিজ্ঞাসাবাদ করতেই গলসি পৌঁছয় কলকাতা পুলিশের একটি বিশেষ দল। পুলিশ সূত্রে জানা গেছে, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেখা যায় বাইকে করে হাওড়া পার করে বর্ধমানের দিকে পালাচ্ছে আফরোজ ওরফে গুলজার শনিবার। সেই মোতাবেক কলকাতা পুলিশ বর্ধমান পুলিশকে সতর্ক করে। বাইকের নম্বর দিয়ে গলসি থানাকে সতর্ক করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বেলা দুটো বেজে এগারো মিনিটে মেসেজ দেন পূর্ব বর্ধমানের জেলা পুলিশ সুপার সায়ক দাসকে। তারপর উনিশ নম্বর জাতীয় সড়কের গলসির উড়োচটিতে নাকা চেকিং করে গলসি থানার পুলিশ আনুমানিক তিনটে বেজে কুড়ি মিনিটে আটক করে গুলজারকে।
কেন কেন করলেন কেন? কেন কেন
মারলেন কেন?
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল? ল্যান্ড নিয়ে ল্যান্ড নিয়ে কোনো সমস্যা ছিল? ল্যান্ড নিয়ে
কেন আপনাকে ধরলো পুলিশ?
কেন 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 গুন্ডা ধরলো কেন?
কেন ধরলো আপনাকে?
সুশান্ত ঘোষ কেন গুন্ডা? আপনার জায়গা দখল করেছিল বলে?
আপনি কি মারার পরিকল্পনা করেছিলেন গুলজার?
আপনার জায়গা দখল করেছিল?
ইকবাল কে? ইকবাল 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 কে?
আপনার জায়গা দখল করেছিল? জায়গা দখল করেছিল গো।
ইকবাল কে? ইকবাল আপনার জায়গা কি দখল করেছিল কিছু?
কতটা কতটা জায়গা কতটা জায়গা কতটা
কতটা জায়গা কে দখল করেছিল? কে? হায়দার আলীটা কে?
লোক নামা শান্ত।
আর ইকবাল কে? ইকবাল ইকবাল
আপনি সরে যান।
আপনার নামই কি ইকবাল? আপনার সাথী?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।